আসসালামু আলাইকুম। অ্যান্ড্রয়েড ইউজ করেন অথচ অ্যাপ প্রোটেকশন অন করেন নাই, এমন হয়তো অনেকেই আছেন। আপনি জানেন কি আপনার এই অ্যাপ প্রোটেকশনটি অন করার ফলে আপনার অনেক গুরুত্বপূর্ণ অ্যাপস যেমন বিকাশ, নগদ বা অন্যান্য ব্যাংকিং অ্যাপস ও অন্যান্য গুরুত্বপূর্ণ অ্যাপস হ্যাকারদের হাত থেকে রক্ষা পাবে? তাহলে আর দেরি কেন? তাহলে চলুন আমরা আমাদের অ্যাপস প্রোটেকশন অপশনটি অন করে ফেলি। যেহেতু ভিডিওটি অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং এ ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমার প্রোফাইলটি ফলো করে রাখুন। আপনি আপনার মোবাইলের সেটিংস অপশনে যাবেন। সেটিংস অপশনে যাওয়ার পর সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে লিখবেন APPPRO Pro। এটুকু লিখলেই চলে আসবে অ্যাপ প্রোটেকশন। অ্যাপ প্রোটেকশন অপশনটিতে ক্লিক করবেন। স্ক্যান ফোন অপশনটিতে ক্লিক করবেন। যদি ম্যালওয়্যার অ্যাপস আপনার ফোনে অলরেডি ইনস্টল থাকে সেটিকে এটি ডিটেক্ট করবে এবং আপনি সেটি ডিলিট করে দিবেন। আর যদি তা না থাকে আপনি এটিকে অন করে রাখবেন, তাহলে আপনার ফোনের অ্যাপসগুলোকে সেভ করে রাখবে। দেখুন আমার 100% হয়ে গেছে, নো থ্রেট ফাউন্ড। আপনি এই অপশনটিকে অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।